তা আমি চলে আসলাম রান্নায়। এখানে তেল দিয়ে দিয়েছি, আর তেলে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর দারুচিনি, এলাচ দিয়ে দিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে তারপর আমি রসুন বাটা, জিরা বাটা আর আদা বাটা দিয়ে দিয়েছি। তো রান্না করব এখানে আমি এই যে গরুর গোশ রান্না করব। তো আমি মশলাটা একটু ভালো করে আগে তেলের সাথে ভেজে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। তো আমি মশলাটা তেলের সাথে একটু ভেজে নিয়ে তারপরে এখানে আমি বাকি মশলা দিয়ে দেব। তো সকালকে নাস্তা অফ ক্যামেরায় করে নিয়েছি, আজকের নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করিনি, শুধু রান্নাটাই শেয়ার করব। অনেক গরম, রাত্রে অনেক মেঘ হয়েছিল, বৃষ্টি হয়নি, তবে এখন বৃষ্টি হচ্ছে, অল্প ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, হালকা বৃষ্টি পড়ছে। তো আমার আদা রসুন একটু ভেজে নেওয়া হয়ে গিয়েছে তেলের সাথে। মশলাটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন মশলা রেখেছিলাম যে বাটিতে, তো ওই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব আমি গুঁড়া মশলা, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া। আমি এখানে কাঁচা মরিচ দিয়েছি অনেকগুলা, তো মরিচের গুঁড়াটা একটু কম দেব। আর এই মরিচে অনেক ঝাল। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন মশলা খুব ভালো করে আমি কষিয়ে নেব।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। যদি ফুলগুলি হয় অভিমানে ঝরে যায়, আমি মালা গেথে বলো কারে পরাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না।
তো এখানে আমার এই যে মশলা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। মশলাটা যত ভালো করে কষানো হবে তরকারির টেস্ট কিন্তু তত বেশি হবে। তো আমার এই যে সুন্দর করে আমি মশলা কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। আমি এখন গোশ দিয়ে দেব। তো আমি গোশ দিয়ে দিলাম। আর প্রতিদিনকার মতো আমার ভাইয়া আপুদের কাছে একটি কথাই বলি, আমার ভিডিও দেখার শুরুতে সবাই ভিডিওটি একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আপনার একটি লাইকে আমার ভিডিওটি আপনার মতো অনেক ভাই বোনের কাছে পৌঁছায় যেতে সাহায্য করবে। আমিও সবার পাশে আছি, সাপোর্ট করছি, করবো ইনশাল্লাহ। তো আমাকেও সবাই সাপোর্ট করবেন, আমিও সব বন্ধুদের সাপোর্ট করছি, আমাকেও সবাই সাপোর্ট করবেন। আমরা যেন হিংসা না করি, আমরা সবাই একসাথে এগিয়ে যেতে পারি। তো আমরা সবাই সবার ভিডিওগুলো দেখব, সবাই সবাইকে সাপোর্ট করব, তাহলে আমাদের পথ চলাটা সহজ হবে। তো এইখানে আমি পানি দিব না, পানি না দিয়ে খুব ভালো করে আমি আগে কষিয়ে নেব। এইভাবে পানি না দিয়ে এইভাবে মশলার সাথে খুব ভালো করে ভাজা ভাজা করে আমি কষিয়ে নেব। তারপরে পরে আমি পানি দিয়ে আবার কষাতে দেব। তো আমার কষে যে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব আলু। আলু দিয়ে আবারও খুব ভালো করে আমি কষিয়ে নেব। এখন আলু দিয়ে আবারও খুব ভালো করে আমি কষিয়ে নেব। তারপরে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব।
আর এই পাশে আমি এই যে মসুরের ডাল ভিজিয়ে রেখেছি, মসুরের ডালের বড়া বানাবো। তো এটা আমি অফ ক্যামেরায় বেটে নিব। এখানে যে পাটা রেডি করে নিয়েছি, তো অফ অফ ক্যামেরায় আমি বেটে নেব। তো আমার গোশ কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই যে পানি দিয়ে দেব। এটা আমি ঝোলের পানি দিয়ে দিলাম। আর এইদিকে যে অফ ক্যামেরায় আমি মসুরের ডাল বেটে নিলাম। এটা শিলপাটায় বেটে নিলাম, হাতে বেটে বড়াটা বানালে আমার কাছে বেশি ভালো লাগে খেতে। আর এখানে যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো আমার এখানে আলু দিয়ে গোশের তরকারি রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। আমি এই যে নামিয়ে নিয়েছি। আর এখানে তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি এই যে মসুরের ডালের বড়া বানানোর জন্য এখানে আমি মেখে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, অল্প অল্প পরিমাণে জিরা বাটা আর রসুন বাটা, সব কিছু স্বাদ মতো লবণ দিয়ে মেখে নিয়েছি। আমার ধনিয়া পাতাটা নাই, ধনিয়া পাতাটা থাকলে বেশি ভালো হতো। তা আমি এখন ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। তা আমি এখন একে একে দিয়ে দেব। বিসমিল্লাহ। এখন এইভাবে সব আমি একে একে দিয়ে দেব। বাহিরে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, আজকে অনেক গরমের পরে বৃষ্টি হচ্ছে, তো ওয়েদারটা ঠান্ডা। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এমন খাবার খেতে কিন্তু দারুণ লাগে। আমার এক পাশ হয়ে গিয়েছে, আমি এই যে আর এক পাশ উল্টিয়ে দিলাম। এখন আমি খুব সুন্দর করে ভেজে নেব, একদম মুচমুচে করে ভেজে নেব। তো এই পাশে যে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিয়েছি। আর বাকি যেগুলো আছে এখন আমি সেগুলো দিয়ে দেব। একে একে সব আমি দিয়ে দেব। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়, বেশি দিলে ভালো হয়।
তো আমার এখানে যে সব বড়া ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি বাটিতে উঠিয়ে নিয়েছি। আর এই পাশে আমি এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। তো আমরা দুই বোনে যে বাইরে চলে এসেছি। আজকে খুব একটা আনন্দের দিন, স্পেশাল দিন, ওই জন্য বোনকে নিয়ে একটু বাইরে চলে আসলাম। তো কি জন্য এসেছি, কি জন্য এত আনন্দ আমাদের জানাবো বলবো সেটা আপনাদের সাথে আজকে আর এখন নাই বললাম।
মেলা বাইরে না,
তো খুব খুশি লাগছে, ভালো লাগছে, অনেক ভালো লাগছে। তো দোয়া করবেন আমাদের জন্য আর আমার পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন, আমিও সবার
মেলা খুশিতে আত্মহারা হয়ে গেছে।
আপুর সাথে সাথে আমার পাশেও সবাই থাকবেন।
পাশে আছি।
আমিও চ্যানেলে কাজ করি, ভিডিওটা একটু কমই দেওয়া হয়, তারপর চেষ্টা করব বেশি দিতে। যাই হোক, আপুর জন্য অনেক ভালো লাগতেছে, সবাই আপুর জন্য দোয়া করবেন, শুভকামনা থাকলো।
তো বাইরে গিয়েছিলাম, বোন গিয়েছিল, দুই মেয়ে গিয়েছিল। তো একটু ফুচকা খাওয়ালাম মেয়েদের। আর এই যে আমার একটি এই যে কাটার নিয়েছি, কাটারই তো বলে এটারে, আলু ছোলা, আলু বা সবজি ছোলা আর কি। আর একটা যে কেচি নিয়েছি, আর একটা ঝুড়ি নিয়েছি, এখানে আমার একটু দরকার ছিল। আর এখানে যে বিরিয়ানি মশলা নিয়েছি, আর এখানে ডাল নিয়েছি, এটা মুগ ডাল, মসুরের ডাউল আর হচ্ছে মাসকালাইয়ের ডাল। এখানে তিন রকমের ডাল নিয়েছি। তো এই আমার টুকিটাকি বাজার, আর একটু ঘোরাঘুরি করলাম। তো ভিডিওটি আমি আজকে এখানে শেষ করব। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আমিও সবার পাশে আছি, সাপোর্ট করছি, করবো ইনশাআল্লাহ। তো সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।